পশ্চিমী ঝঞ্ঝা বিপরীত ঘূর্ণাবর্তে সোমবার থেকেই খেল শুরু। ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবছর সত্যিই আবহাওয়ার মতিগতির একদম ঠিক নেই। না গরম পড়ছে আর না শীতের আমেজ যাবে যাবে করেও একেবারে চলে যাচ্ছে। সরস্বতী পুজোর পর গোটা রাজ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছিল তাপমাত্রা। তবে এবার ফের পড়তে চলেছে পারদ। আবহাওয়ার দপ্তরের আপডেট অনুযায়ী আজ থেকেই কমতে পারে তাপমাত্রা। এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে সোমবার পর্যন্ত। আপাতত শীতের আমেজ হাওয়া হচ্ছে না উত্তরবঙ্গ থেকে। পাশাপাশি রাজ্যের পশ্চিমের জেলাগুলিতেও শিরশিরানি আরও বেশ কিছুদিন অনুভূত হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টিপাত হবে না তিলোত্তমাতেও। মোটের উপর আজ শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস দক্ষিণবঙ্গে, তবে দুদিন পরই বদলে যাবে আবহাওয়া। আগামী সোম ও মঙ্গলবার ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে। ভিজতে পারে বাংলার একাধিক জেলা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে। তার প্রভাবেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে, যার জেরে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হতে পারে? উপকূলের জেলাগুলিতে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎসহ বিক্ষিপ্ত বৃষ্টিরে ভিজতে পারে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু অংশে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শনিবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। এর প্রভাবে আগামী সপ্তাহের গোড়াতেই আবহাওয়ার পরিবর্তন হবে উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী দুই থেকে তিন দিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। শনি ও রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমবে, তবে তারপর থেকে ক্রমশ বাড়বে তাপমাত্রা। চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দার্জিলিং এ।